নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সামনেই আসছে জন্মাষ্টমী উৎসব, আর এই জন্মাষ্টমী উৎসবে গোপালকে ভোগ দেওয়ার জন্য যে উপকরণগুলো লাগে তার মধ্যে অন্যতম হলো মালপোয়া। মালপোয়া কিন্তু গোপালের খুবই পছন্দের। আজকে এই malpua recipe নিয়ে হাজির হয়েছি। আজকে মালপোয়াটা তৈরি করব খুব সহজ পদ্ধতিতে, বাড়িতে থাকা সাধারণ ইনগ্রেডিয়েন্টস দিয়ে। আজকের রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। আর কিছু টিপস আর ট্রিক্স ব্যবহার করলেই এরকম সুন্দর মালপোয়া খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নেব একটা বড় সাইজের বোল। এর মধ্যে নিয়ে নেব সুজি। এক কাপ পরিমাণে সুজি নিলাম, এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। দিয়ে দিচ্ছি ময়দা, দু কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চিনিটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এখানে দুশো গ্রাম চিনি নিয়েছি। দিয়ে দেবো নারকেল কোড়া, এক কাপ পরিমাণে নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে শুকনো নারকেলের গুঁড়ো বা ডেসিক্রেটেড কোকোনাট। এটা অ্যাড করলে কিন্তু আর একটু টেস্টটা ভালো হবে, তবে আপনারা যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন নুন। এবারে নিয়ে নেবো এক টিস্পুন মৌরি। এটাকে হাতের পাতায় নিয়ে ভালো করে এরকম ডলে ডলে অ্যাড করে দেবো, যাতে মৌরির ফ্লেভারটা এর মধ্যে চলে আসে। আগে সব কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। এবারে দুধ দিয়ে এটাকে মেখে নেব। দু কাপ পরিমাণে প্রথমে দুধ দিলাম, তারপর অল্প অল্প করে জল অ্যাড করে এটাকে মেখে নেব। আপনারা চাইলে পুরোটা দুধও ব্যবহার করতে পারেন। মালপোয়ার জন্য কীরকম ব্যাটার তৈরি করতে হবে, মানে কনসিস্টেন্সিটা কীরকম হবে, সেটা আমি মেখে নেওয়ার পর দেখাচ্ছি। অল্প অল্প করে দুধ বা জল অ্যাড করতে হবে যাতে ব্যাটারে কোনো লাম্পস না থাকে। দু কাপ দুধ ব্যবহার করার পর আরও দু কাপ জল দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করেছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট মতো, যাতে সুজিটা সেট হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমাদের যেটা করতে হবে সেটা হলো এরকম একটা ডাবু হাতা নিতে হবে। তাহলে কি হবে, মালপোয়া প্রত্যেকটার সাইজটাও সমান হবে, কারণ এক হাতা করে আমরা মেপে মেপে দিতে পারবো মালপোয়াটা। আর এটাকে দিয়ে আমি এবার একটু ভালো করে ফেটিয়ে নেব। আরেকটা কথা বলি, বাড়িতে যদি এরকম কাপ নাও থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো বাটি বা গ্লাসকে আমরা কাপ হিসেবে ব্যবহার করতে পারি। আর আমি যেরকম যেরকম মাপগুলো বললাম, মানে সুজি, ময়দা, নারকেল, চিনি, সমস্ত কিছুর যে মাপগুলো বললাম, ঠিক সেই অনুপাতে মাপগুলো নিয়ে নিলেই কিন্তু হবে। মানে কাপ নেই বলে মালপোয়া তৈরি করব না তা যেন না হয়। এবারে কিন্তু জন্মাষ্টমীতে মালপোয়া তৈরি করতেই হবে। আমি এরকম ভালো করে একটু ফেটিয়ে নেব, তারপরে চলে যাব ফাইনাল স্টেপে, অর্থাৎ মালপোয়াগুলো ভাজবো।
আর এই যে ব্যাটারটা দেখো, ঠিক এইরকম কনসিস্টেন্সি হয়েছে, যেটা বলেছিলাম যে দেখিয়ে দেবো। এটা কিন্তু পোরিং কনসিস্টেন্সি, খুব বেশি পাতলাও নয় আবার একদম ঘনও নয়। এবারে ফাইনাল স্টেজে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। তার মধ্যে আমরা মালপোয়াগুলো ফ্রাই করব। আপনারা চাইলে কিন্তু ঘিতেও মালপোয়া ফ্রাই করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ঘিয়ে ভাজা মালপোয়া আলাদাই স্বাদ হবে। এবারে এই ব্যাটারটাকে ভালো করে এরকম ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে, প্রত্যেকবারে ফেটিয়ে নিয়ে এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে আমরা ছেড়ে দেব। ফ্লেমটাকে ঠিক মিডিয়াম টু হাইতে রেখেছি। মালপোয়া যখন উঠে আসবে তেল থেকে তখনই কিন্তু এটাকে নাড়াচাড়া করব। এরকম যখন লুচির মতো ফুলে, এই যে কত সুন্দর মালপোয়াটা ফুলেছে দেখুন। এটাকে উল্টে দেব আর এইভাবে একটা একটা করে মালপোয়া ভেজে নেব। মিষ্টির দোকানে এরকম ছড়ানো কড়াই থাকে, সেখানে কিন্তু মালপোয়াগুলো একের বেশি ভাজা যায়, কিন্তু আমাদের এখানে কিন্তু একটা একটা করে ভাজতে হবে বা খুব বেশি আমরা দুটো করে ভাজতে পারি, সেটা সম্পূর্ণ নিজেদের ওপর ব্যাপার। এইভাবে মালপোয়া ভাজা হয়ে গেলে তখন দেখুন এরকম দুটো সাইডই হয়ে গেছে, তখন এগুলোকে তুলে নিতে হবে। মালপোয়া গরম গরম নয়, ঠান্ডা করে সার্ভ করতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল মালপোয়া। এবারে সামনে জন্মাষ্টমীতে কিন্তু অবশ্যই এই মালপোয়া তৈরি করে গোপালকে ভোগ দিতে পারেন। দেখলেন কত সহজে আমি মালপোয়া তৈরি করে নিলাম, আর ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু খুবই কমন, যেগুলো বাড়িতে সবসময় পাওয়া যায়। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।